হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সামনে নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা ক্যাপকাটের হ্যালো বার অপশনটি ফ্রিতে ব্যবহার করবেন। আপডেট আসার পর এটা প্রোতে হয়ে গেছে, এটা এখন ফ্রিতে ব্যবহার করা যাচ্ছে না। আমি দেখিয়ে দেবো সিম্পলি কিভাবে আপনারা ফ্রিতে ব্যবহার করবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আপনারা সর্বপ্রথম সবাই ক্যাপকাটে চলে আসবেন। আমি ক্যাপকাটে চলে আসছি। ক্যাপকাটে চলে আসার পর আপনারা এই নিউ প্রজেক্টটিতে ক্লিক করবেন। এই প্রজেক্টটিতে ক্লিক করে দেওয়ার পর আপনারা আপনাদের যে ভিডিওতে হ্যালো বারটি চালু করতে চান সেই ভিডিওটি সিলেক্ট করে নেবেন। আমি আমার ভিডিওটি সিলেক্ট করে নিচ্ছি। ভিডিওটি সিলেক্ট করে নেওয়ার পর আপনারা নিচের দিকে দেখতে পারবেন ইফেক্ট, এই ইফেক্টে ক্লিক করে দেবেন। আমি ইফেক্টে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আপনারা ভিডিও ইফেক্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন হ্যালো বারটি হ্যালো বারটি প্রো হয়ে রয়েছে, এটা ব্যবহার করতে পারবেন না। আমি সিম্পলি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এটা ফ্রিতে ব্যবহার করবেন। ফ্রিতে ব্যবহার করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন সার্চ বাটন, এখানে আপনারা সার্চ করে দেবেন হ্যালো বার লিখে। আমি হ্যালো বার লিখে সার্চ করে দিচ্ছি। হ্যালো বার লিখে সার্চ করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে দেখতে পারবেন অনেকগুলো ইফেক্ট রয়েছে। এখান থেকে প্রথমে সর্বপ্রথম যে একটা অপশন রয়েছে হ্যালো বার, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা ক্লিয়ার, এই সাইডে দেখতে পারবেন ক্লিয়ার, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর টিক মার্কে ক্লিক করে দেবেন। এখানে তারপর এটার মধ্যে ক্লিক করে দিয়ে অ্যাডজাস্ট, অ্যাডজাস্টে ক্লিক করে দেবেন। অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারছেন স্পিড, স্পিড দিয়ে দিতে পারবেন। এখানে আপনারা ব্লার করে নিতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। দেখিয়ে দিচ্ছি এই ভিডিওটি কীভাবে সেভ করবেন। ভিডিওটি সেভ করার জন্য আপনাদেরকে এই কোন এক্সপোর্ট, এই এক্সপোর্টে ক্লিক করে দিতে হবে। আমি এক্সপোর্টে ক্লিক করে দিচ্ছি। এক্সপোর্টে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমরা ভিডিওটি সেভ হচ্ছে। একটু কিছু যখন সময় লাগবে ভিডিওটি সেভ হতে। এভাবে খুব সহজে আপনারা হ্যালো বারটি ফ্রিতে ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, আপনাদের ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দেবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফিজ।